হ্যালো ভাই বোনেরা, সুখের নীড়ের রবিবারের দুপুরের খাওয়া দাওয়া তোমাদের সামনে আজকে প্রতিদিনের ন্যায় তুলে ধরছি। মোটামুটি তো এখন মোটামুটি প্রতিদিনই যাওয়ার চেষ্টা করি। তো আজকে কি হয়েছে দেখে নাও। এই যে মুগ ডাল হয়েছে, মাছের মুড়ো দিয়ে মুগ ডাল হয়েছে। আমি একটু জিরে দিই, জিরে দিয়ে মুগ ডালটা করি, একটু আদা দিলেও খুব ভালো হয় সামান্য। মাছের ঝোল হয়েছে, মাছের ঝোল আজকে কিছুই না, আলু দিয়ে হয়েছে, কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা চিড়ে। আমি কাঁচা লঙ্কা খাই ভাই বোনেরা, আমি শুকনো লঙ্কা একদমই খাই না, খুব কম, খুব কম। একটা শুকনো লঙ্কার গুঁড়ো পাউডার যদি আমি আনি, আমার পুরো 6 মাস 8 মাস চলে যায়, খুব কম। আর ডিম ভাজা হয়েছে আর আলু ভাজা। ছেলের তো খুব পছন্দের জিনিস সব কটাই, আলু ভাজাও পছন্দের জিনিস, ডিম ভাজাও পছন্দের জিনিস, আর মুগ ডাল মাছের মুড়ো দিয়ে পছন্দের জিনিস। তো আজকে দুপুরের খাওয়া দাওয়াটা রবিবারের এইটুকুই। তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে, আমার পাশে যেমন আছো তেমন থাকবে। আর অবশ্যই লাইক চিহ্ন আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব অনেক দিন কোনো সাবস্ক্রাইবার আমার দেখা পাচ্ছি না, নতুন 87 জন সাবস্ক্রাইবার, সকলকে আমার মন থেকে ভালোবাসা। তাদের সবাইকে যদি আমি একে একে চিনতে পারতাম খুব ভালো হতো, নাম তো দেখায় না ভাই বোনেরা। তো রাখলাম, তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, ভুলে যেও না।